যতই দামি দামি রেস্টুরেন্টে আমরা খাই না কেন, নিজেদের হাতে রান্না আবার দেশি রান্না খেতে কে না ভালোবাসে। সেরকমই আজকে আমি দুটো একদম বাঙালির প্রিয় রান্না নিয়ে আমি আপনাদের মাঝে রাখি চলে আসলাম। আজ দুটো রান্না যে শেয়ার করব, আশা করি আপনাদের দেখতে ভালো লাগবে এবং বাড়িতে আপনারা বানাবেন। আর যারা জানে তারা তো জানে এর স্বাদ কতখানি ভালো লাগে। কুমড়ার ডগা সাধারণত সবাই খেতে ভালোবাসে, সেরকমই কুমড়ার ডগা আমি দুটো রেসিপি আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমি রাখি, রাখি কিচেনের সকল নতুন পুরানো বন্ধুদের জানাই স্বাগতম। যারা আমার ভিডিও দেখছে, কমেন্ট করছে, তাদের জানাই অনেক ভালোবাসা। আর যারা আজ নতুন দেখছে তাদেরও জানাই অনেক ধন্যবাদ। আমি কুমড়ার ডোগার মধ্যে থেকে পাতা বেছে নিয়েছি, কচি কচিগুলো যেগুলো আছে সেগুলো ভালো করে আমি ধুয়ে নেব, কারণ এগুলোর মধ্যে মাটি থাকে, বালি থাকে, এজন্য আমি ভালো করে ধুয়ে এক জায়গায় রেখে দিলাম। এখন আমি কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতন তেল দিলাম, দুটো শুকনা লঙ্কা, কিছুটা রসুন, কাঁচা লঙ্কা, আর কাঁচা লঙ্কার মধ্যে বড় একটা পাকা লঙ্কা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নিব। তার আগে দুটো শুকনা লঙ্কা আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে রেখে দিলাম আলাদাভাবে। এখন আমি ওই পাতাগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, যদি আপনারা লাইক না দিয়ে থাকেন লাইকটা দিয়ে নিন। একটা লাইকের জন্য নিজেদের উৎসাহ ভিডিও দেওয়ার বাড়ে। আমি এখন দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আধা চামচ হলুদ। এগুলো দিয়ে আবার খুব ভালো করে এটাকে ভাজতে থাকবো। একদম একটু নরম হয়ে যাবে, তাহলে এটা ভালো লাগবে খেতে। এবং এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা সর্ষে আর একটু পোস্ত। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে এটা দিলে পরে খেতে আরও খুব ভালো হয়। এমনি বাটার মধ্যেও শস্য বা কাসন্দ দিলেও খেতে খুব ভালো লাগে যে কোনো বাটার মধ্যে। তা আমি কাসন্দ আর দিচ্ছি না, পোস্ত আর সর্ষে দিলাম। তারপর 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে আবার খুব ভালো করে এটাকে আমি একদম নাড়াচাড় করব, যাতে এক ফোঁটা এর ভেতরে জল না থাকে। জল থাকলে খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। এই জন্য খুব ভালো করে এটাকে অনবরত নাড়াতে থাকছি। আর এখন দিয়ে দিলাম কাঁচা তেল। আপনারা কাঁচা তেলটা যখন বাটা হয়ে যাবে তখনও দিতে পারেন বা এখনও দিতে পারেন। আমি এখনই দিয়ে দিলাম। এগুলো দিয়ে বা আমার হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে মিক্সিতে পিষে নিলাম। দেখুন বন্ধুরা, আমার এই বাটাটা হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই দেখে ভালো লাগলো এই বাটাটা। যারা জানে তারা তো করবেই, আর যারা জানে না এটা দেখে আপনারা বাটাটা করে নেবেন, খেতে খুব ভালো লাগে। এরপর আমি দ্বিতীয় রান্না শুরু করছি, ডোগা দিয়ে ডাল, মুগ ডাল। এটাও হয় খুব ভালো খেতে, তবে মুগ ডাল দিয়ে খেতে বেশি ভালো লাগে। সাধারণত সবাই মুসুর ডাল দিয়ে করে, ছোলার ডাল দিয়েও করে, কিন্তু আজ আমি মুগ ডাল দিয়ে করছি। দেখুন বন্ধুরা, আপনারা ভিডিওটা পুরো, তারপর ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন আমি শুরু করছি দ্বিতীয় রান্না। কড়াইয়ের মধ্যে তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি জিরা আর কালো জিরা আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিলাম। যেহেতু মুগ ডাল জিরে দিলে ভালো লাগে, আর কালো জিরাটা হচ্ছে ডোগাটার জন্য। এর মধ্যে আমি আগে থেকে মুগ ডাল ধুয়ে রেখেছি। মুগ ডালটা সামান্য, বেশি নয়, যেরকম ডোগা সেই হিসাবে দিয়েছি। এটা একটু ভালো করে ভেজে নিলাম। তারপর আমি ডোগা পাতাগুলো ধুয়ে কেটে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি কোনো আলু বেগুন কিচ্ছু দিইনি, শুধু ডোগা পাতা এবং ডাঁটাগুলো দিয়ে পরিমাণ মতন লবণ আর আধা চামচ হলুদ দিলাম। এগুলো দিয়ে খুব ভালো করে এটা ভাজতে থাকবো। তবে লাল করে ভাজা কথা আমি বলছি না, এটা একটু সামান্য ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু ডাল দিয়েছি কাঁচা ডাল, আর যাতে গন্ধটা কাঁচা না থাকে সেই জন্য সেরকমভাবে ভেজে নিচ্ছি। আমার ভাজাটা প্রায় হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। জল দিয়ে আবার ভালো করে এটাকে নাড়িয়ে আমি এটা 10 মিনিট ঢেকে দিব। তার আগে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। আমার এই 10 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে এটাকে আমি ভালো করে নাড়াতে থাকবো। আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রান্না, নিরামিষ রান্নার মধ্যে তো একটু দিতেই হবে চিনি, নইলে তো ব্যালেন্সটা ঠিক থাকবে না। তারপর আমার এই রেসিপিটা হয়ে গেল, আমি নামিয়ে নিচ্ছি। ততক্ষণে আপনাদের যে কথা প্রতিবার বলি, যারা ফেসবুক থেকে দেখছে তারা আমাকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার ভিডিওগুলো দেখে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।